হাটচান্দিনা যুব সমাজের উদ্যোগে আপনারা দেখতে পাচ্ছেন মিনি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। এই খেলায় আজকে কুমিল্লা এক আসনের সংসদ সদস্য প্রার্থী মনিরুজ্জামান বাহালুল প্রধান অতিথি হিসেবে আছেন। দাউদকান্দি এবং গৌরীপুর মিনি ফুটবল খেলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আজকে এখানে যেই প্রধান অতিথি আছে তার কাছ থেকে আমরা জানবো এই আজকের খেলাটি কেমন লাগছে, ওনার অনুভূতি জানবো। দর্শক যারা এই ভিডিওটি দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন।
এই চমৎকার দৃশ্যটির জন্য যাচ্ছেন লম্বা করে খুব সুন্দর মাঝমাঠ থেকে ওখানে আলামিন কাকে দিবেন?
আপনারা দেখতে পাচ্ছেন আজকে এখানে খেলা হচ্ছে। আমরা যিনি প্রধান অতিথি আছেন তার কাছ থেকে জানবো আজকের খেলা সম্বন্ধে।
একজন দুজন প্রীতি শুভেচ্ছা, সাথে একটি গোলাপ ফুল বাসায় নিয়ে যাবেন আপনি।
আসেন।
মাঝমাঠ থেকে
না না না।
চোখা মেরে যাবার চেষ্টা কাউসার আলম, ওই নাসিম ময়দানের সাবেক খেলোয়াড়, গোলাপ ফুল বাসায় নেওয়ার জন্য রেডি।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে কুমিল্লা এক আসনের সংসদ সদস্য প্রার্থী মনিরুজ্জামান বাহালুল ভাইয়ের সাথে কথা বলবো।
যাই হোক, আপনাকেও ধন্যবাদ।
আজকের খেলাটি কেমন লাগছে আর এখানে অনেক যুবক আছেন, যুবকদের উদ্দেশ্যে ওনার কি বার্তা, আগামী সংসদ নির্বাচনে কি বার্তা থাকবে সেই বিষয়ে আমরা জানবো।
প্রচুর দর্শকের সমাগম, এই অঞ্চলের সকল ফুটবল প্রেমীদেরকে কৃতজ্ঞতা সহ ধন্যবাদ জানাই।
ভাই, খেলাটি কেমন লাগছে আজকের? এই আপনারা দেখতে পাচ্ছেন অনেক ইয়াং জেনারেশন আছে, আর কয়েক মাস পরই নির্বাচন হবে, তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
আছে মাঠে ভাই, দ্রুত
জি আলহামদুলিল্লাহ।
আমাদের বল সংগ্রহদাতা যারা, বলটি গেলে আপনি দ্রুত নিয়ে আসবেন, কেমন?
সম্মানিত দর্শক, আজকের এই বৃষ্টি ভেজা মাঠে চমৎকার খেলা আয়োজন।
এবার শরীফ, শরীফ, রবিউল, রবিউল, না, আবারও শেখ ফরিদ।
আজকে হাতছান্দিয়া যুব সমাজ ধন্যবাদ জানাচ্ছি, তারা এই যুবকদেরকে উদ্বুদ্ধ করার জন্য আজকে খেলা আয়োজন করেছে।
কি হচ্ছে মাঠে?
আমরা আশা করছি সামনে নির্বাচন কেন্দ্র করে আজকে যুবকদের সংঘবদ্ধ করেছে।
হাইরে লড়াই, হাইরে অ্যাকশন, একটা হাততালি হবে, একটা হাততালি হবে।
এই যুবকরা সবসময় ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে।
উত্তেজনা কিন্তু বেড়েই চলেছে।
আমরা আশা করছি এই যুবকেরা তারা মাদক ছেড়ে দিয়ে খেলামুখী হবে এবং খেলাকেই তারা তাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ অংশ মনে করে। তারা এই বিশৃঙ্খলা থেকে দূরে সরে এসে তারা এই যুবকদেরকে উৎসাহিত করে খেলামুখী হবে এবং যুবকদেরকে মাদকাসক্ত থেকে মুক্ত করে তারা খেলাপ্রেমিক বানিবে বানাবে। আমরা আশা করছি আজকে খেলা থেকে সকল যুব যুবক উদ্বুদ্ধ হয়ে তারা সকলে খেলার প্রতি যোগবে এবং মাদক দূরে থাকবে। এই জন্য আয়োজকদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এই চমৎকার আয়োজন করার জন্য।
আমরা দেখছি বিভিন্ন ইউনিয়নে আপনারা ওয়ার্ক করছেন, কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আমরা অভূতপূর্ব সাড়া পাচ্ছি।
যাই হোক, এই মুহূর্তে আবারও বল পেয়েছিলেন, উঁচু করে বাড়িয়েছিলেন, লক্ষ্যভ্রষ্ট কিক।
আজকে বিশেষ করে যুব সমাজ জেগে উঠেছে সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে। জামাত ইসলামী বরাবরই মানুষের কল্যাণে কাজ করে, মানবতা কল্যাণে কাজ করে।
উভয় দল ট্রাই টু ট্রাই করে যাচ্ছেন গোল করবার জন্য।
আজকে আমাদের সকল অ্যাক্টিভিটিসগুলো যুবকদের সামনে আজকে আয়নার মতো পরিষ্কার, যার কারণে আজকে মানে গণজোয়ার সৃষ্টি হয়েছে গোটা দাউদকান্দিতেই।
একদিকে গৌরীপুর বাজার ফ্রেন্ডস সার্কেল একাদশ, অপরদিকে দাউদকান্দি রাইজিং স্টার গোল করবার জন্য মরিয়া হয়ে উঠেছেন।
আনাচে কানাচে অসংখ্য ফোন আসতেছে এবং যুবকরা
কি হবে? হাইরে না ঝোল,
কাকে দিবেন
পঙ্গপায়ন নিয়ে আমার দিকে ছুটে আসতেছে।
হাইরে না ঝোল, ওখানে বাবু খেলায় নয়
দেখে নিচ্ছেন
ধন্যবাদ আপনাকে।
কাবু।
আর
গোল অর্জন করবার জন্য উভয় দল
হোসেন সরকার।
ওরে
ট্রাই টু ট্রাই করে যাচ্ছেন। কি অসাধারণ, একটা হাততালি হবে, একটা হাততালি হবে দর্শক এই চমৎকার দৃশ্যটির জন্য। যাচ্ছেন লম্বা করে, খুব সুন্দর মাঝমাঠ থেকে ওখানে আলামিন কাকে দিবেন? একজন, দুজন, তিনজনকে কাটালেন। বাবুর বাধা, বাবু আরো একজন দুর্দান্ত খেলোয়াড়। ও
ও
না না না, হলো না। কি অসাধারণ খেলা! কোন দলের চেয়ে কোন দল বিন্দু পরিমাণ কম নয়। হাড্ডাহাড্ডি ফুটবল লড়াইটা যাকে বলা হয়, এই হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই। আপনারা জানেন যে শেষ মুহূর্তের এই লড়াই যদি নির্ধারিত সময়ে খেলা অমীমাংসিত থাকে, শূন্য শূন্য অবস্থানে থাকে, এক এক গোলে সমান সমান থাকে, দুই দুই গোলে সমান সমান থাকে, আবার সহ রেফারির জামাল হোসেনের ঝান্ডা উত্তোলন, প্রধান রেফারি বাসে। যে কথা বলছিলাম, সমান সমান যদি থাকে খেলা গড়াবে ভাগ্য নামক টাইব্রেকারে। কি হবে আজকের মাঠে? শেষ মুহূর্তে জয়ের হাসিটা কারা হাসবেন জানি না, তবে খেলা কিন্তু চমৎকার হচ্ছে, অসাধারণ খেলা। কোন দলের চেয়ে কোন দল বিন্দু পরিমাণ কম নয়। গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয় আজিজিয়া মাঠ, মাঠের চতুর্পাশ কানায় কানায় পরিপূর্ণ। এ যেন হাজার হাজার দর্শকদের পদচারণায় মুখরিত।